করবেন না। এখানে কিন্তু কোনো রকম সংঘাত, মারামারি কোনো কিছু আমি দেখতে চাই না। কোনো সংঘাত হলে আমার দলের যদি কেউ করে তাদের কিন্তু রেহাই নাই।
এই হত্যাকাণ্ডে তার পরিবার লজ্জিত কিনা জানি না, আমরা দেশবাসী অত্যন্ত লজ্জিত। বহির
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, মৃত্যুর আগে কি বলে গিয়েছিলেন ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য mp anar? দর্শক শ্রোতা, তা নিয়ে কিন্তু অনেক সংশয় রয়েছে এবং অনেকে অনেক কথা বলছেন এবং এই এমপি আনারকে নিয়েও কিন্তু অনেক আলোচনা ও সমালোচনাও রয়েছে। দর্শক শ্রোতা, আজকে আমরা জানবো যে তার মৃত্যুর পিছনে আসলে কারণটা কী ছিল এবং কেন তাকে এভাবে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। দর্শক, আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো। আরও কিছু চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে ভিডিওর মাধ্যমে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে এক অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
এই হত্যাকাণ্ডে তার পরিবার লজ্জিত কিনা জানি না, আমরা দেশবাসী অত্যন্ত লজ্জিত। বহির্বিশ্বে বিশেষ করে পার্শ্ববর্তী দেশ ভারত একটি গণতান্ত্রিক দেশ, সেখানেও তারা জানতে পারলো বাংলাদেশে কী ধরনের ব্যক্তিরা এমপি হয়। ঝিনাইদহের এই বিনা ভোটের সংসদ সদস্যের যে হত্যাকাণ্ড, এটি প্রমাণ করে যে বাংলাদেশে রাজনৈতিক দুর্বৃত্তায়ন কোথায় পৌঁছেছে। মিডিয়ায় শুনলাম কালকে প্রেজেন্টার বলছে উনি তিন তিনবারের এমপি, এই তিনবার তো ভোট হয় নাই। চোদ্দো সালে, দুই হাজার চোদ্দো সালে, আঠারো সালে এবং চব্বিশ সালে এই সময় যারা এমপি হয়েছে এরা এই আনোয়ারুল আজিমেরই দোসর। এবং এ কর্মকাণ্ড সম্পর্কে তো জনগণ বেশি জানতেও পারবে না, হত্যা পর্যন্তই। এটুকু জানা গেছে যে সে সন্ত্রাসের কারণে ইন্টারপোলের রেড অ্যালার্টে ছিল। এই ধরনের এত বড় একজন সন্ত্রাসীকে যে আওয়ামী লীগ নমিনেশন দিয়েছে, এতে রাজনৈতিক দলটারও চিন্তা চেতনার খোঁজ পাওয়া যায়। আর কাদেরকে সরকারি দল বা ক্ষমতাসীন দল নমিনেশন দেয়, কাদেরকে এমপি বানায়, কেন বানায়, কিভাবে সমাজটি এইভাবে ধ্বংস হয়ে গেল, প্রত্যেকটি প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেল, জাতীয় সংসদ নষ্ট হয়ে গেল, এগুলো তো পরিকল্পিতভাবে বর্তমান আওয়ামী লীগ এবং তাদের দেশের বাইরে যে বন্ধু আছে তারা মিলে বাংলাদেশকে একটি ডাস্টবিনে পরিণত করে দিয়েছে। এই যে এমপির যে জীবন বৃত্তান্ত, তার অতীতের কর্মকাণ্ড দেখলাম, এরাই তো এই হলো টিপিক্যাল এমপি। শতকরা আশি জন এমপি এরকমই, বিশেষ করে যাদের বয়স পঞ্চাশের নিচে বা ষাটের নিচে, এরা এইসব নানা ধরনের সমাজ বিরোধী কাজে লিপ্ত এবং তারা তাদের অর্থ উপার্জনের যত রকম অবৈধ উপায় আছে সব কিছুই তারা করে থাকে। মিডিয়া তাদের নিয়ন্ত্রণে থাকে, যে জন্য মিডিয়ায় প্রকার তাকে দেখা গেল, মিডিয়ায় বলা হচ্ছে যে এত জনপ্রিয় এমপি আর কালীগঞ্জে পাওয়া যাবে না।
তো পুরো দেশটাই নষ্ট হয়ে গেছে, আমরা একটা নষ্ট সমাজে বসবাস করছি। এই হত্যাকাণ্ডে তার পরিবার লজ্জিত কিনা জানি না, আমরা দেশবাসী অত্যন্ত লজ্জিত। বহির্বিশ্বে, বিশেষ করে পার্শ্ববর্তী দেশ ভারত একটি গণতান্ত্রিক দেশ, সেখানেও তারা জানতে পারলো বাংলাদেশে কি ধরনের ব্যক্তিরা এমপি হয় আর কি ধরনের সরকারকে তারা সমর্থন দেয়। ভোটের সময় কেন তাদের পররাষ্ট্র সচিব এসে বাংলাদেশের রাজনৈতিক নেতাদের কাছে ধর্ণা দেয় আওয়ামী লীগকে নির্বাচনে বিজয়ী করার জন্যে। সব কিছু মিলিয়ে গত আঠারো বছরে এই দেশের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গিয়েছে। আমাদের অত্যন্ত গর্বের একটা বস্তু ছিল জাতীয় সংসদ। নির্বাচনগুলো অতীতে পাকিস্তানি আমলে ফেয়ার হতো। উনিশশো উনআশি সাল বা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়েছে প্রত্যেকটা মোটামুটি ফেয়ার ইলেকশন হয়েছে। কিন্তু এই যে বিনা ভোটের সংস্কৃতি, সবচাইতে জনপ্রিয় দল বিএনপিকে ভোটের আওতার বাইরে রাখা, একটি অনুগত নির্বাচন কমিশন গঠন করে তাদের মাধ্যমে এই নির্বাচনের নামে প্রহসন মঞ্চস্থ করা, এই হত্যাকাণ্ড সব কিছুই সামনে নিয়ে এসেছে। আজকে এরাই হলো সমাজের দণ্ডমুণ্ডের কর্তা। এরাই স্কুল কলেজে গিয়ে কোমলমতি শিশুদেরকে উদাহরণ দিবে কিভাবে চরিত্র গঠন করতে হয়, কিভাবে দেশপ্রেম আরও জাগ্রত করা হবে। এই দুর্বৃত্তরাই আজকে সমাজ দেহে দাপিয়ে বেড়াচ্ছে এবং এই জন্য বর্তমান শাসক দল দায়ী। আমি তো মনে করি যে শতকরা আশি জনই বর্তমান সংসদের এই যে গত তিনটি বিনা ভোটে যারা এমপি হয়ে এসছে, এদের আমার ধারণা শতকরা আশি জনই এই চরিত্রের অধিকারী। এরা প্রায় সকলেই কানাডাতে বেগমপাড়া গড়েছে, আমেরিকাতে অনেক বাড়ি করেছে, মালয়েশিয়াতে সেকেন্ড হোম, অন্য কোনো দেশে থার্ড হোম, ফোর্থ হোম করেছে। চরম দুর্নীতিতে লিপ্ত এই দেশ এবং এই দুর্নীতির বর্তমান সরকারও দুর্নীতির আকণ্ঠ নিমজ্জিত এবং তাদের বড় বড় স্টার হলো এই আনোয়ারুল আজিমের মতো এমপিরা। আমার ধারণা, জনগণেরও ধারণা, অধিকাংশ এমপি এরকমই। তাদের এই যে ভারতে কেন, তারা জানে যে বাংলাদেশের জনগণ তাদেরকে গ্রহণ করবে না, একটা সুষ্ঠু নির্বাচন হলে তাদেরকে পালিয়ে ভারতেই যেতে হবে, সেজন্য আগেতেই সেখানে বাড়ি টাড়ি ভাড়া করা আছে, অনেকের বাড়িঘর আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, সব কিছুই আছে। তাদের আশ্রয়স্থল হবে এই প্রতিবেশী রাষ্ট্র। সেই জন্যে যারা বুদ্ধিমান, চালাক, সরি, তারা এইভাবে অবৈধ অর্থের মাধ্যমে বিদেশে সম্পত্তি লাগিয়েছে।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
প্রত্যেকে জনগণের কাছে যাবেন, জনগণ যাকে ভোট দেবে সেই নির্বাচিত হবে, কেউ কারো অধিকারে হস্তক্ষেপ করবেন না। এখানে কিন্তু কোনো রকম সংঘাত, মারামারি কোনো কিছু আমি দেখতে চাই না। কোনো সংঘাত হলে আমার দলের যদি কেউ করে তাদের কিন্তু রেহাই নাই, তাদের বিরুদ্ধে আমরা যথাযথ ব্যবস্থা নেব, সেটা মনে রাখবেন। এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। এই সন্ত্রাসী জঙ্গিবাদী সংগঠন হচ্ছে বিএনপি। আর যে যুদ্ধ অপরাধী জাতির বিচার শুরু করেছিলেন, যাদের ভোটের অধিকার ছিল না, সংগঠন করার অধিকার ছিল না, এই খালেদা জিয়া ক্ষমতা এসে, জিয়া ক্ষমতা এসে আমাদের সংবিধান সংশোধন করে বারো অনুচ্ছেদ এবং আটত্রিশের অংশ অনুচ্ছেদ সংশোধন করেই এদেরকে রাজনীতি করার সুযোগ দেয়, ভোটের অধিকার দেয়। এমনকি পাকিস্তানি পাসপোর্ট নিয়ে যারা চলে গেছে তাদেরকেও ফিরে নিয়ে আসে, রাজনীতিতে স্থাপন করে। এবং শুধু তাই না, তাদেরকে এমনকি মন্ত্রী প্রধানমন্ত্রীও বানায়। যে শাহ আজিজ বাংলাদেশের বিরুদ্ধে জাতিসংঘ পর্যন্ত ছুটেছিল তাকে বানালো জিয়াউর রহমান প্রধানমন্ত্রী। জাতির পিতা হত্যাকারীদের বিভিন্ন দূতাবাসের চাকরিতে পুরস্কৃত করেছে। জেনারেল এরশাদ এসে সেই খুনি ফারুককে রাষ্ট্রপতি নির্বাচনে প্রার্থী করেছিল। আর খালেদা জিয়া সবার থেকে আরো এক ধাপ উপরে খুনি রশিদ, খুনি হুদাকে জনগণের ভোট চুরি করে পনেরোই ফেব্রুয়ারি ছিয়ানব্বই সালে ইলেকশনে ভোট চুরি করে তাদেরকে ক্ষমতায় বসিয়ে বিরোধী দলের সিটে বসায়। এবং সেই ভোট চুরির অপরাধে এই দেশের মানুষ খালেদা জিয়াকে ক্ষমতাচ্যুত করেছিল, সেটা নিশ্চয়ই সকলে মনে আছে। ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন হয়েছে, ত্রিশে মার্চ ছিয়ানব্বই সালে খালেদা জিয়া পদত্যাগে বাধ্য হয়েছিল, ভোট চুরির অপরাধে তাকে বিদায় নিতে হয়েছিল। ঠিক একইভাবে আবার ভোট চুরি করার চেষ্টা করেছিল দু হাজার ছয়, এক কোটি তেইশ লক্ষ ভুয়া ভোটার দিয়ে ভোটার লিস্ট করে সে ক্ষমতায় থাকতে চেয়েছিল, পারে নাই। তো দুই দুবার যারা বিতাড়িত ভোট চুরি করার মানে অপরাধে, তাদের মুখে এখন গণতন্ত্রের কথাও শুনতে হয়, ভোটের কথাও শুনতে হয়। ভোটের অধিকার আওয়ামী লীগ দিয়েছে জনগণকে, আর সেটা অব্যাহত থাকবে। এবারে নির্বাচন আপনাদের সবাইকে সতর্ক থাকতে হবে, এই ধরনের সন্ত্রাস জঙ্গিবাদ করে কোনো মানুষের ক্ষতি যেন কেউ না করতে পারে, সেদিকে সকলকেই কিন্তু সজাগ থাকার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সেই সাথে সাথে সাতই জানুয়ারি নির্বাচন, জনগণ ভোট দেবে, ভোটের মালিক জনগণ, এটা তাদের সাংবিধানিক অধিকার। হ্যাঁ, আমরা এটা উন্মুক্ত করেছি, আমাদের নৌকার প্রার্থীও আছেন, স্বতন্ত্র আছেন এবং অন্যান্য দলও আছে।
প্রত্যেকে জনগণের কাছে যাবেন, জনগণ যাকে ভোট দেবে সেই নির্বাচিত হবে, কেউ কারো অধিকারে হস্তক্ষেপ করবেন না।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।